বিচ্ছেদের গুঞ্জন উঠতেই ক্ষোভ প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা। কয়েকদিন আগে ফেসবুকে বিষধর সাপ এবং বন্ধু নিয়ে একটি স্ট্যাটাস দেন ঢালিউডের চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। ওই পোস্টের পরই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে নায়িকার বিচ্ছেদের গুঞ্জন। বিষয়টি নজরে পড়তেই ক্ষোভ প্রকাশ করেছেন ঢাকাই অভিনেত্রী। শনিবার 25শে অক্টোবর বিকেলে পূর্ণিমা তার প্রোফাইলে একটি দীর্ঘ স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসে কিছু সংবাদ মাধ্যমের প্রতি নায়িকা ক্ষোভ প্রকাশ করেছেন। পূর্ণিমা জানান, তিনি একজন সাধারণ মানুষ হিসেবে আশেপাশে থাকা বন্ধু স্বার্থপরদের উদ্দেশ্য করে আগের স্ট্যাটাসটি লিখেছিলেন, কিন্তু অনেকেই এই অভিনেত্রীর পারিবারিক জীবনের সঙ্গে গুলে ফেলেছে সেই পোস্টটি। বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে দিয়ে পূর্ণিমা আরও জানান, পরিবার ও সংসার জীবন নিয়ে তিনি ভালো আছেন। সবশেষে অগণিত মানুষের ভালোবাসার পাশাপাশি সংবাদকর্মীদের সাপোর্ট প্রত্যাশা করেছেন নায়িকা। স্ট্যাটাসটিতে স্বামী আশিকুর রহমান রবিনের আইডিও ট্যাগ করেছেন পূর্ণিমা। সঙ্গে স্বামী রবিনের সঙ্গে একটি মিষ্টি মুহূর্তের ছবিও পোস্ট করেছেন এই অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা। স্বামীর সঙ্গে যে ভালোই রয়েছে তা বোঝাই গেল। আপনাদের এই পূর্ণিমার স্বামীকে কেমন লাগে এবং তার সম্পর্কে কী ধারণা তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.